আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। আপনি কি কখনো এত তীব্রভাবে এমন কিছু চেয়েছেন যা বারবার দূরে সরে যায়? যেমন কোনো বিশেষ ব্যক্তিকে আপনি অগাধ ভালোবাসতেন, কিন্তু তারা ধীরে ধীরে দূরে সরে যায়। অথবা একটি স্বপ্ন, চাকরি, টাকা অথবা সাফল্যের মতো লক্ষ্য যার পিছনে তুমি দিনরাত তাড়া করেছ, কিন্তু যত বেশি তুমি এটি ধরে রাখার চেষ্টা করবে তত বেশি তা দূরে সরে যাবে। এই গল্পটি কেবল তোমার নয়, বরং আমাদের প্রত্যেকের, যারা আমাদের হৃদয়ের আকাঙ্ক্ষাকে জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করি। কিন্তু যদি আমি তোমাকে বলি যে আপনি যা চান তা পেতে সবচেয়ে সহজ এবং সবচেয়ে জাদুকরী উপায় হল ছেড়ে দেওয়া। হ্যাঁ, বিচ্ছিন্নতার শিল্প কেবল আপনার জীবনকে সহজ করে তুলতে পারে না, বরং এটিকে ভালোবাসা, শান্তি এবং সাফল্যেও পূর্ণ করতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে বিচ্ছিন্নতা অনুশীলনের মাধ্যমে আপনি আপনার হৃদয়ের আকাঙ্ক্ষার সবকিছু আপনার জীবনে আকর্ষণ করতে পারেন। তাহলে আপনি কি এই জাদুকরী এবং অনুপ্রেরণামূলক যাত্রা শুরু করতে প্রস্তুত? চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে বিচ্ছিন্নতা মানে কি তা বোঝা গুরুত্বপূর্ণ। অনেকেই মনে করেন বিচ্ছিন্নতা মানে আপনার স্বপ্ন, সম্পর্ক বা আকাঙ্ক্ষা সম্পূর্ণরূপে ভুলে যাওয়া, কিন্তু এটা সম্পূর্ণ সত্য নয়। না, বিচ্ছিন্নতা মানে হল তোমার ইচ্ছাগুলোকে এতটা ত্যাগ করা যে সেগুলো আর তোমার মন ও হৃদয়ের উপর ভারী না হয়। এটা মনের এমন একটা অবস্থা যা তোমাকে স্বাধীনতা দেয়। কল্পনা করো, একটা সুন্দর রঙিন বেলুন ধরে রাখো। যদি তুমি শক্ত করে ধরে রাখো তাহলে সেটা ঝুলে থাকবে, এর উজ্জ্বলতা এবং সৌন্দর্য দমন করা হবে। কিন্তু যত তাড়াতাড়ি তুমি এটাকে আলতো করে ছেড়ে দেবে, ততই এটি আকাশে উড়ে যাবে, তার সমস্ত মহিমায় জ্বলজ্বল করবে। একইভাবে যখন তুমি জোর করে তোমার ইচ্ছাগুলোকে আঁকড়ে ধরার চেষ্টা ছেড়ে দেবে, তখন সেগুলো সঠিক সময়ে এবং সঠিক উপায়ে তোমার কাছে ফিরে আসবে। এটি একটি জাদুকরী প্রক্রিয়া যা তোমার মনকে শান্ত করে এবং তোমার জীবনে ভারসাম্য আনে। কেন এমন হয়? যখন আমরা মরিয়া হয়ে কিছুর পিছনে ছুটে যাই, তা সে ভালোবাসা হোক, টাকা হোক, চাকরি হোক অথবা অন্য কোনো লক্ষ্য হোক, তখন আমাদের মন তার চারপাশে ঘুরতে শুরু করে। আমি এটা চাই, আমি ওটা চাই, এই চিন্তাগুলো আমাদের মনকে অস্থির করে তোলে। আমরা চাপে পড়ে যাই, ভয় পাই যে এটা আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হতে পারে। আমাদের সমস্ত শক্তি সেই একটা জিনিস ধরে রাখার চেষ্টায় ব্যয় হয়ে যায়। কিন্তু যখন আমরা পিছিয়ে আসি, আমাদের মনকে শান্ত করি এবং সবকিছু হতে দেওয়ার উপর আস্থা রাখি, তখন মহাবিশ্ব স্বয়ংক্রিয়ভাবে আমাদের জন্য যা সঠিক তা দেয়। এটিই সেই রহস্য যা জীবনকে সহজ এবং সুন্দর করে তোলে। তাহলে তুমি কিভাবে বিচ্ছিন্নতা শুরু করবে?
প্রথমে তোমার হৃদয়ের সাথে সৎভাবে কথা বলো। নিজেকে জিজ্ঞাসা করো তুমি আসলে কি চাও। তোমার ইচ্ছাগুলো গোপন করো না, বরং খোলাখুলিভাবে স্বীকার করো। উদাহরণস্বরূপ, আমি সত্যিই এই ব্যক্তিকে ভালোবাসি, অথবা আমি এই ক্যারিয়ারে সফল হতে চাই। এই স্বীকারোক্তি তোমাকে তোমার ভেতরের সত্যের সাথে সংযুক্ত করে। তারপর নিজেকে মনে করিয়ে দাও যে তোমার সুখ কেবল একটি জিনিসের উপর নির্ভর করে না। জীবন অনেক ফুলে ভরা একটি বিশাল বাগান। যদি একটি ফুল তোমার জন্য না ফোটে, তার মানে এই নয় যে তোমার বাগান খালি। জীবনে আরও অনেক কিছু আছে যা তোমাকে শান্তি, আনন্দ এবং তৃপ্তি এনে দিতে পারে। এই বিশ্বাস গড়ে তোলো যে যদি কিছু তোমার জন্য তৈরি করা হয়, তাহলে তা অবশ্যই সঠিক সময় এবং সঠিক উপায়ে তোমার কাছে ফিরে আসবে। তোমার ইচ্ছাগুলোকে বোঝা হিসেবে দেখো না, সেগুলোকে সুন্দর সম্ভাবনা হিসেবে গ্রহণ করো। সেগুলো ধরে রাখার চেষ্টা ছেড়ে দাও এবং তাদেরকে স্বাধীনভাবে বাঁচতে দাও। এই প্রক্রিয়া তোমার মনকে হালকা করবে এবং তোমাকে স্বাধীনতার এক নতুন অনুভূতি দেবে। এখন প্রশ্ন জাগে, আমরা যখন আমাদের ইচ্ছাগুলো ছেড়ে দিই, তখন যে শূন্যতা তৈরি হয় তা কিভাবে পূরণ করব? উত্তর লুকিয়ে আছে অভ্যন্তরীণ শান্তিতে। যখন তুমি কোনো কিছুর পিছনে ছুটছ, তখন তোমার মন অস্থির, বিভ্রান্ত এবং ভয়ে ভরা। যদি তা না হয়, আমি কি এটা পেয়েছি? আমি কি এটার যোগ্য?
আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। আপনি কি কখনো এমন কিছু চেয়েছেন যা এত তীব্রভাবে আপনার কাছ থেকে দূরে সরে গেছে? উদাহরণস্বরূপ, এমন কোনো বিশেষ ব্যক্তি যাকে আপনি অত্যন্ত ভালোবাসতেন, কিন্তু তারা ধীরে ধীরে দূরে সরে গেল, অথবা কোনো স্বপ্ন, কোনো লক্ষ্য, যেমন চাকরি, অর্থ অথবা সাফল্য, যার পিছনে তুমি দিন রাত তাড়া করেছ। কিন্তু যত বেশি আপনি এটি ধরে রাখার চেষ্টা করবেন, ততই এটি আপনার কাছ থেকে দূরে সরে যাবে। এই গল্পটি কেবল তোমার নয়, বরং আমাদের প্রত্যেকের, যারা আমাদের হৃদয়ের আকাঙ্ক্ষাকে জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু যদি আমি তোমাকে বলি যে তুমি যা চাও তা পাওয়ার সবচেয়ে চূড়ান্ত এবং জাদুকরী উপায় হল ত্যাগ করা, হ্যাঁ, বিচ্ছিন্নতা। বিচ্ছিন্নতার শিল্প তোমার জীবনকে কেবল সহজই করতে পারে না, বরং ভালোবাসা, শান্তি এবং সাফল্যেও ভরে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে বিচ্ছিন্নতাকে আলিঙ্গন করে তুমি তোমার জীবনের যা কিছু চাও তা আকর্ষণ করতে পারো। তাহলে তুমি কি এই জাদুকরী এবং অনুপ্রেরণামূলক যাত্রা শুরু করতে প্রস্তুত? আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে বিচ্ছিন্নতা বলতে কি বোঝায় তা বোঝা গুরুত্বপূর্ণ। অনেকেই মনে করেন বিচ্ছিন্নতা মানে তোমার স্বপ্ন, সম্পর্ক বা আকাঙ্ক্ষাকে সম্পূর্ণরূপে ভুলে যাওয়া, কিন্তু মোটেও তা নয়। বিচ্ছিন্নতা মানে তোমার আকাঙ্ক্ষাকে এতটাই হালকা করা যে সেগুলো আর তোমার মন ও হৃদয়ের ওপর চাপ সৃষ্টি না করে। এটি একটি মানসিক অবস্থা যা তোমাকে স্বাধীনতা দেয়।
কল্পনা করো, তুমি একটি সুন্দর রঙিন মালা ধরে আছো। যদি তুমি এটিকে শক্ত করে ধরে রাখো, তবে এটি নিচে থেকে যায়, এর উজ্জ্বলতা এবং সৌন্দর্য দমন করা হবে। কিন্তু যখনই তুমি আলতো করে ছেড়ে দাও, তখনই এটি আকাশে উড়ে যায় এবং তার সমস্ত মহিমায় জ্বলজ্বল করে। একইভাবে যখন তুমি তোমার আকাঙ্ক্ষাগুলিকে জোর করে ধরে রাখার চেষ্টা বন্ধ করো, তখন সেগুলি সঠিক সময় এবং সঠিক উপায়ে তোমার কাছে ফিরে আসে। এটি একটি জাদুকরী প্রক্রিয়া যা তোমার মনকে শান্ত করে এবং তোমার জীবনে ভারসাম্য আনে। এটা কিভাবে ঘটে বাবা? যখন আমরা মরিয়া হয়ে কিছুর পিছনে ছুটতে থাকি, তা সে ভালোবাসা, টাকা, চাকরি অথবা অন্য কোনো লক্ষ্যই হোক, তখন আমাদের মন সেই লক্ষ্যের চারপাশে ঘোরে। আমি এটা চাই, আমি সেটাই চাই, এই চিন্তাগুলো আমাদের মনকে অস্থির করে তোলে। আমরা চাপে পড়ে যাই, চিন্তিত হই যে এটি আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হতে পারে। আমাদের সমস্ত শক্তি সেই জিনিসটিকে ধরে রাখার চেষ্টাই ব্যয় হয়। কিন্তু যখন আমরা পিছিয়ে যাই, আমাদের মনকে শান্ত করি এবং পরিস্থিতির ওপর আস্থা রাখি, তখন মহাবিশ্ব স্বয়ংক্রিয়ভাবে আমাদের জন্য যা সঠিক তা দেয়। এটি একটি গোপন বিষয় যা জীবনকে সহজ এবং আরও সুন্দর করে তোলে। তাহলে তুমি কিভাবে বিচ্ছিন্নতা শুরু করো? প্রথমে নিজের সাথে সৎভাবে কথা বলো। নিজেকে জিজ্ঞাসা করো তুমি আসলে কি চাও। তোমার আকাঙ্ক্ষা লুকাও না, বরং সেগুলো শোনো এবং গ্রহণ করো। উদাহরণস্বরূপ, আমি সত্যি এই ব্যক্তিকে ভালোবাসি, অথবা আমি এই কেরিয়ারে সফল হতে চাই। এটি গ্রহণ করলে তুমি তোমার ভেতরের সত্যের সাথে সংযুক্ত হও। তারপর নিজেকে মনে করিয়ে দাও যে তোমার সুখ কেবল একটি জিনিসের ওপর নির্ভর করে না। জীবন অনেক ফুলে ভরা একটি বিশাল বাগান। যদি একটি ফুলও তোমার জন্য না ফোটে, তার মানে এই নয় যে তোমার বাগান খালি। জীবনে আরও অনেক কিছু আছে যা তোমাকে শান্তি, আনন্দ এবং তৃপ্তি এনে দিতে পারে। এই বিশ্বাস গড়ে তোলো যে যদি কিছু তোমার জন্য তৈরি করা হয়, তাহলে সেটা সঠিক সময় এবং সঠিক উপায় তোমার কাছে আসবে। তোমার আকাঙ্ক্ষাকে কেবল উপহার হিসেবে দেখো না, সেগুলোকে একটি সুন্দর সম্ভাবনা হিসেবে গ্রহণ করো। সেগুলো ধরে রাখার চেষ্টা ছেড়ে দাও এবং তাদেরকে স্বাধীনভাবে বাঁচতে দাও। এই প্রক্রিয়া তোমার মনকে হালকা করবে এবং তোমাকে স্বাধীনতার একটি নতুন অনুভূতি দেবে। এখন প্রশ্ন উঠছে, আমাদের আকাঙ্ক্ষা ত্যাগ করার সময় যে শূন্যতা তৈরি হয় তা আমরা কিভাবে পূরণ করব? এর মূল চাবিকাঠি হল মনের শান্তি। যখন তুমি কিছুর পিছনে ছুটছ, তখন তোমার মন অস্থির, উদ্বিগ্ন এবং ভয়ে ভরা থাকে। যদি আমি তা না পাই তাহলে কি হবে? আমি কি এর যোগ্য? এই প্রশ্নগুলো তোমার মনে ঘুরপাক খায়। এটি তোমার শক্তিকে দুর্বল করে দেয়। কিন্তু যখন তুমি শান্ত হও এবং তোমার মন স্পষ্ট ও স্থিতিশীল হয়ে ওঠে, তুমি এমন এক ইতিবাচক এবং শান্ত শক্তি বিকিরণ করো যা কেবল তোমার চারপাশের লোকদেরই নয়, সমগ্র বিশ্বকে আকর্ষণ করে। শান্তি মানে তোমার আকাঙ্ক্ষাকে সম্পূর্ণরূপে ত্যাগ করা বা জীবনের প্রতি উদাসীন হয়ে যাওয়া নয়। শান্তি মানে তোমার আকাঙ্ক্ষাকে এতটাই হালকা করা যে সেগুলো তোমার মনের ওপর ভারী না হয়ে পড়ে। এই শান্তিই তোমাকেই বিশ্বাস দেয় যে সব কিছু ঠিক হয়ে যাবে। এই বিশ্বাস তোমাকে নতুন শক্তিতে ভরিয়ে দেয়। শান্তি খুঁজে পাওয়ার কিছু সহজ এবং কার্যকর উপায় আছে। প্রথমে, নিজেকে বন্ধুত্ব করো। নিজেকে বিচার করা বন্ধ করো। তুমি যেমন আছো ঠিক তেমনই তুমি নিখুঁত। তোমার ত্রুটিগুলি দেখো, তোমার ত্রুটিগুলি গ্রহণ করো এবং অন্যদের যে ভালোবাসা দিও সেই ভালোবাসা দিয়ে নিজেকে ভালোবাসো। যখনই তুমি চাপে থাকো, পাঁচটি গভীর শ্বাস নাও। ধীরে ধীরে শ্বাস নাও এবং প্রতিটি শ্বাসের সাথে তোমার মনের বোঝা হালকা করো। এই ছোট্ট অভ্যেসটি তাৎক্ষণিকভাবে তোমার মনকে শান্ত করে। প্রতিদিন নিজের জন্য কিছু সময় বের করো। সেটা তোমার সকালের চায়ে চুমুক দেওয়া, তোমার পছন্দের গান শোনা অথবা জানালা দিয়ে বাইরের জগতের দিকে তাকানো, যাই হোক না কেন, এই ছোট ছোট মুহূর্তগুলো তোমাকে অভ্যন্তরীণ শান্তির সাথে সংযুক্ত করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিশ্বাসের প্রদীপ জ্বালাও। নিজের ওপর বিশ্বাস করো যে মহাবিশ্ব সবসময় তোমাকে ভালো কিছু এনে দেবে। যদি কিছু তোমার জন্য না হয়, তাহলে জেনে রাখো যে তোমার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। এই বিশ্বাস তোমার মনকে শান্ত করে এবং তোমাকে প্রতিটি পরিস্থিতিতে ইতিবাচক থাকার শক্তি দেয়। এবার বিশ্বাসের শক্তিতে ডুব দেওয়া যাক। তুমি যা বিশ্বাস করো তা তোমার জীবন হয়ে ওঠে। যদি তুমি সর্বান্তকরণে বিশ্বাস করো যে তুমি ভালোবাসা, সাফল্য এবং সুখের যোগ্য, তাহলে মহাবিশ্ব তোমার জন্য দরজা খুলে দেবে। বিশ্বাস কোনো জাদুর কাঠি নয় যা রাতারাতি সবকিছু বদলে দিতে পারে। এটি একটি ক্ষুদ্র বীজ যা তোমাকে প্রতিদিন ভালোবাসা এবং যত্নের সাথে লালন করতে হবে। প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি এটা করতে পারি। সন্দেহ জাগলে এই কথাটি পুনরাবৃত্তি করো। প্রতিটি ছোট জয় উদযাপন করো, তা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, ছোট কাজ শেষ করা অথবা কারো সাথে ভালো কথোপকথন করা হোক না কেন।
এই ছোট জয়গুলো তোমার আত্মবিশ্বাস বাড়ায় এবং তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যায়। তোমার স্বপ্নের একটি হালকা নীল নকশা তৈরি করো, সেগুলো কল্পনা করো, কিন্তু যদি সেগুলো পূরণ না হয় তাহলে তোমার জীবন অসম্পূর্ণ বলে ভেবো না। অবিলম্বে নেতিবাচক চিন্তাভাবনা পরিবর্তন করো। যদি তোমার মন বলে এটা কখনোই ঘটবে না, তাহলে সাথে সাথে বলো, আমি আমার জন্য সঠিক পথ খুঁজে বের করব। এই ছোট্ট পরিবর্তনটি আপনার মনকে নতুন পথের দিকে উন্মোচিত করে এবং আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং গভীর বিষয় হল নিজেকে ভালোবাসা। যদি আপনি নিজেকে পছন্দ না করেন, নিজেকে বিশ্বাস না করেন, তাহলে আপনি অন্যদের কাছ থেকে ভালোবাসা, সম্মান বা গ্রহণযোগ্যতা কিভাবে আশা করতে পারেন? আত্মভালোবাসা মানে আপনার শক্তি এবং দুর্বলতাগুলিকে আন্তরিকভাবে গ্রহণ করা। এটিই সেই জাদু যা আপনাকে ভেতর থেকে উজ্জ্বল করে তোলে এবং বিশ্বকে আপনার দিকে আকর্ষণ করে। প্রতিদিন নিজের সম্পর্কে একটি ইতিবাচক কথা বলুন। উদাহরণস্বরূপ, আমি পরিশ্রমী, আমার হাসি মানুষের দিন করে তোলে, অথবা আমি প্রতিদিন নতুন কিছু শিখি। সবাই ভুল করে, তাই নিজেকে তিরস্কার করা বন্ধ করুন। পরিবর্তে আপনার ভুল থেকে শিখুন এবং এগিয়ে যান। নিজের জন্য সময় নিন, তা ছবি আঁকা, গান শোনা, বই পড়া অথবা কেবল আপনার চিন্তাভাবনা নিয়ে একা সময় কাটানো, যাই হোক না কেন। এই ছোট ছোট মুহূর্তগুলো তোমাকে অভ্যন্তরীণ শান্তির সাথে সংযুক্ত করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজেকে ভালোবাসা। যদি আপনি নিজেকে পছন্দ না করেন, নিজেকে বিশ্বাস না করেন, তাহলে আপনি অন্যদের কাছ থেকে ভালোবাসা, সম্মান বা গ্রহণযোগ্যতা কিভাবে আশা করতে পারেন? আত্মভালোবাসা মানে আপনার শক্তি এবং দুর্বলতাগুলিকে আন্তরিকভাবে গ্রহণ করা। এটিই সেই জাদু যা আপনাকে ভেতর থেকে উজ্জ্বল করে তোলে এবং বিশ্বকে আপনার দিকে আকর্ষণ করে। বিচ্ছিন্নতার শিল্প, মনের শান্তি, ইতিবাচক শক্তি, বিশ্বাস এবং আত্মভালোবাসা হল তোমার জীবনকে জাদুকরী করে তোলার চাবিকাঠি। এটি কোনো জটিল প্রক্রিয়া নয়, এটি একটি নতুন দৃষ্টিভঙ্গি যা তোমাকে জীবনকে আরও হালকা, সুখী উপায়ে বাঁচতে শেখায়। আজই একটি ছোট্ট প্রতিশ্রুতি দিয়ে শুরু করো। প্রতিদিন নিজের জন্য কিছু সময় বের করো। তোমার শক্তিকে ইতিবাচক রাখো। তোমার স্বপ্নের বিশ্বাস দিয়ে নিজেকে মুক্ত করো। তোমার হৃদয়ে বিশ্বাস রাখো যে তুমি যা চাও তা সত্যি হবে।
তৈরি, সে অবশ্যই তোমার কাছে আসবে। এই বিশ্বাস আপনার ভেতরে একটি নতুন শক্তি ভরা এবং নতুন রং দিয়ে আপনার জীবন সাজাইয়া হবে। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে এটা মতো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না, যাতে আপনি আমাদের নতুন ভিডিও সম্পর্কে অবগত থাকবেন। মন্তব্যে এই ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে কি বলুন। আপনার বন্ধু এবং পরিবারের সাথে ভাগ করে নেওয়ার আনন্দ হিসাবে এটি ভাগ করে বাড়ছে। নতুন অনুপ্রেরণা এবং নতুন শেখার সাথে আমরা পরের ভিডিওতে আবার দেখা করব। ততক্ষণ পর্যন্ত সুখী হও, ভালোবাসা ছড়িয়ে দাও এবং জীবনের প্রবাহে অন্যায়ভাবে প্রবাহিত হও। Astha O Biswas কে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন।